দেখুন হৃদয় ভাইয়া, আপনার কি পরিমাণ ক্রেজ তৈরি হয়ে গেছে মার্কেটে। আসলেই একজন নাট্য নির্মাতা যখন বড় পর্দায় অভিষেক ঘটান একজন পরিচালক হিসেবে এবং সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN থাকেন আর বরবাদের মতন একটা ছবি ডেলিভার করতে পারেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই দর্শকের একটা এক্সপেকটেশন তৈরি তো হবেই। আর মেহেদী হাসান হৃদয়ের প্রতি এই এক্সপেকটেশন কিন্তু দর্শকের তৈরি হয়েছে, শুধু মেহেদী হাসান হৃদয়ের ওপরেই নয়, প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের প্রতিও দর্শকের অনেক আবেদন, অনেক চাওয়া, অনেক অনুরোধ। কারণ প্রথমবারের জন্য প্রযোজনায় এসে তারা তো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে বরবাদের মতন একটা হাই গ্র্যান্ডারের ছবি উপহার দিয়েছেন। এখন দর্শকের চাওয়া কি শুনুন, আমি এই ভিডিওটা পার্সোনালি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকেও পাঠাবো, আমি হৃদয় ভাইয়াকেও পাঠাবো, কেননা তারাও এটা দেখুক যে দর্শকের মধ্যে এক্সপেকটেশন মেহেদী হাসান হৃদয়কে নিয়ে বা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে নিয়ে তাদের মধ্যে এক্সপেকটেশন কতটা। আমরা জানি তাণ্ডব দিয়ে রায়হান রাফি ভাইয়া the Rafi universe start করলেন এবং এটা তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলছেন যে আমি রাফি ইউনিভার্স স্টার্ট করলাম, এবং এটাই কিন্তু শুধু বাংলাদেশ বলে নয়, দুই বাংলার প্রথম ইউনিভার্স। এখন এই ব্যাপারটা যখন সামনে চলে এসেছে তখন মানুষের মধ্যে একটা ব্যাপার খেলে গেছে। এখন দর্শকের চাওয়া ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ও একটা ইউনিভার্স ক্রিয়েট করুক, সেই ইউনিভার্সের নাম দেওয়া হোক মেহেদী হাসান হৃদয় ইউনিভার্স। আমরা জানি তাণ্ডবের ইউনিভার্সটা কি ধরনের, কি জনরার, কি ধরনের ক্যারেক্টার নিয়ে বা কি ধরনের গল্পের ওপরে রায়হান রাফি ভাইয়া করতে চাইছেন বা ক্যারেক্টারগুলোর ক্যারেক্টারিস্টিক্স কি সেটা আমরা জানি, কেননা এর আগে আমরা তুফানও দেখেছি, এর আগে আমরা সুড়ঙ্গও দেখেছি, আমরা তাণ্ডবও যদিও আমি দেখিনি, আপনারা দেখেছেন। কিন্তু আমি একটা কথা বলি, আমাদের ইন্ডিয়াতে বলিউডের দিকেই যদি তাকাই না, চার রকমের ইউনিভার্স আছে, চার রকমের ইউনিভার্স আছে। সো একটা ডিফারেন্ট ইউনিভার্স ভাবাই কিন্তু যেতে পারে, এবং সেই ইউনিভার্সে অলরেডি দর্শক অনুরোধ করতে শুরু করে দিয়েছে মেগাস্টার SHAKIB KHAN এবং আমিন খানকে একসঙ্গে চাই। এইটা কিন্তু একটা বড় রকমের চাওয়া ছিলই। তাণ্ডবের সময় তো আমিন খানের নামটা বারংবার উঠে এসছে, আমরা জানি, কিন্তু আমিন খান এবং মেগাস্টার SHAKIB KHAN যদি একসঙ্গে পর্দায় আসেন না, ওটা একটা ব্লাস্ট হবে। এবং শুধুমাত্র আমিন খানই নন, দর্শকের চাওয়া যে এইবারের ইউনিভার্সটা হোক মেগাস্টার SHAKIB KHAN, আমিন খান এবং আরিফিন শুভ। এইরকম একটা ব্যাপার কিন্তু চিন্তাভাবনা করা যেতে পারে, তাই নয় কি? আমি এই খবরটা আপনাদেরকে সকলকে গতকাল দিয়ে দিয়েছি যে দু হাজার ছাব্বিশের রোজার ঈদে একটা ডিফারেন্ট সিনেমা আসছে। ওটা কিন্তু বরবাদের মোস্ট প্রবাবলি পার্ট টু নয়, হ্যাঁ আমার মনে হয় ওটা বরবাদের পার্ট টু নয়, একটা অন্য সিনেমা আসছে, যে সিনেমাটা হলেও হতে পারে সেটা একটা ফ্র্যাঞ্চাইজ ফিল্ম হবে। এবং এরকমটা প্রোডাকশন হাউস প্ল্যানিং করেছে যে দুটো সিনেমার শ্যুট পরপর তারা করে রাখবে একই লটের মধ্যে, যেমনটা পুষ্পা টু এবং পুষ্পা থ্রি এর ক্ষেত্রে হয়েছে।
তো এখন এটাও দেখবার ব্যাপার যে মেগাস্টার SHAKIB KHAN এর স্কেডিউল পাওয়া যায় কিনা, তিনি এই ব্যাপারটাতে রাজি কিনা, অনেকগুলো দিক দেখতে হবে। সব কিছু ব্যাটে বলে মিললে তবেই পুরো বিষয়টা হবে। তবে আমরা সবাই এটা এক্সপেকটেশন তো রাখতে পারি, দু হাজার ছাব্বিশের রোজার ঈদে আমরা বরবাদের বাবাকে পেতে চলেছি। এবং এটা শুধু আমরা এক্সপেক্ট করছি তা কিন্তু নয়, প্রোডাকশন হাউস তারাও কিন্তু কোথাও গিয়ে এটা আমাদেরকে অ্যাসিওর করবে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, আপনারা তখনই বুঝতে পারবেন। আমি যেহেতু প্রোডাকশন হাউসের সঙ্গে যোগাযোগ আছে আমার প্রায় দিনই, তাই আমি এটা আপনাদেরকে বলছি যে তারা নিজেরাই কিন্তু বলছে যে আমরা বরবাদ কি বানিয়েছি, আমরা বরবাদের থেকেও ভালো কিছু বানাবার চেষ্টা করছি ইনশাল্লাহ। এটা সব সময়ের জন্য তারা বলছে। তারা কিন্তু কখনো বলছে না আমরা বরবাদের থেকে দারুণ বানাবো, আমরা ফাটিয়ে দেবো, আমরা উড়িয়ে দেবো। না না না, এইটা আমরা রিয়েল এনার্জির তরফ থেকে বা মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকে পাইনি বলেই কিন্তু বরবাদই যে আজকে এরকম গ্র্যান্ড সাকসেস পাওয়ার পরে এত কথা হচ্ছে যে আমরা চেষ্টা করেছি, এবার দর্শক দেখুক আমরা যেটা বানিয়েছি দর্শকের ভালো লাগে কি না। এটা তো মানবেন যে বরবাদ কি লেভেলের কালেকশন করেছিল। সো দেখা যাক না, এরকম কি ভাবা যায় না একই পর্দায় মেগাস্টার SHAKIB KHAN এবং আমিন খান? হোক না, হোক না এই ব্যাপারটা, একটু ফিরে আসুক না এই ব্যাপারটা, আমার মনে হয় দারুণ হবে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের মধ্যে এরকমই তোমরা চাও যে আরও একটা বাংলাদেশি ইউনিভার্স ক্রিয়েট হোক আর সেটা মেহেদী হাসান হৃদয় ক্রিয়েট করুক, তাহলে মেহেদী হাসান হৃদয়কে ট্যাগ করে করে আরও বেশি করে পোস্ট করো। হলেও তো হতে পারে যে তিনি এরকম একটা কিছু ভেবে ফেললেন। যদিও আমাদের কাছে খবর আছে নেক্সট রোজার ঈদে যে গল্পটা তিনি আনছেন সেটা অলমোস্ট লক এবং ফার্স্ট ড্রাফট তো রেডি হয়েই ছিল। সেই গল্পটা নাকি এমন একটা গল্প বাংলাদেশের আগে এরকম গল্প দেখেনি, এরকমটা জানতে পারছি। এবার মেকিংয়ের উপর অনেকটা ডিপেন্ড করে, ডেফিনেটলি স্ক্রিন প্লের ওপর অনেকটা ডিপেন্ড করে, সিনেমাটোগ্রাফির ওপরে অনেকটা ডিপেন্ড করে, সব কিছু প্রতিটা ডিপার্টমেন্টের মতো ওপরে দাঁড়িয়ে থাকে একটা সিনেমা ভিজুয়ালি কেমন হবে, মিউজিকের ওপর ডিপেন্ড করে। সো আমরা আশা রাখবো যে বরবাদ যে টিমটা বরবাদে কাজ করেছে তারাই কাজ করুক না নেক্সট প্রজেক্টটায়, আমরা বরবাদের মতন দারুণ একটা কিছু ডেলিভার পাই, টিমটা সেম টিম থাকুক। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।